তখন সে রাষ্ট্রের প্রধান দায়িত্ব হয় দেশের মানুষের নিরাপত্তা বিধান করা। আর দেশের মানুষের নিরাপত্তা বিধান করতে গিয়ে এই রাষ্ট্র যদি নিপীড়নের হাতিয়ার হয়, তাহলে সেই রাষ্ট্রের আমাদের কোনো প্রয়োজন নাই। আমরা বলতে চাই, রাষ্ট্র হবে এমন রাষ্ট্র যে রাষ্ট্র প্রতিটা নাগরিকের নিরাপত্তা দিবে, মৌলিক অধিকার পূরণ করবে। আমরা দেখেছি 1971 সালে এই বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে এক সরকারের পরিবর্তন হয়েছে, অন্য সরকার এসেছে। আমরা দেখেছি যত সরকারই বাংলাদেশে এসেছে, কোন সরকারই এদেশের মানুষের যে স্বাধীনতা এবং নিরাপত্তা এবং মৌলিক অধিকার এবং মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করার কথা, সে আশা আকাঙ্ক্ষা তারা পূরণ করতে পারে নাই। আমরা এই জন্য বলতে চাই, বাংলাদেশে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা দরকার, যে রাষ্ট্র ব্যবস্থা গত 5ই আগস্টের পরে বাংলাদেশে যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে একটি নতুন রাষ্ট্র কাঠামো দাঁড়াবে আগামী দিনে। সেই রাষ্ট্র কাঠামোকে দাঁড়ানোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামী 12 তারিখে বাংলাদেশে একটি নিরাপদ বিপ্লব হবে, যে বিপ্লবের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, 24-এর 5ই আগস্টে বাংলাদেশে একটি বিপ্লব হয়েছে। সেই বিপ্লব হয়েছে ছাত্র জনতার বিপ্লব। আগামী 12 তারিখে যে বিপ্লব হবে, সেই বিপ্লব হবে ইসলামী বিপ্লব। সেই বিপ্লবকে ত্বরান্বিত করার জন্য 14 নং বাসীকে বলবো, আপনারা তন্দ্রা প্রহরীর মতো ভোট কেন্দ্রে যাবেন, এদেশের মানুষকে দাঁড়িপাল্লা বিজয় করার জন্য বলবেন এবং আপনারা আপনাদের আত্মীয় স্বজন সবাইকে দাঁড়িপাল্লা পক্ষে ভোট দেওয়ার জন্য বলবেন এবং হায়ের পক্ষে ভোট দিয়ে বাংলাদেশে একটি বিকল্প রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য আগামী দিনে একটি বিকল্প রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, সেই প্রত্যাশা রাখছি। এবং 14 নং বাসীকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।